গাজাবাসীদের আহ্বানে সারা পৃথিবীতে একটা ক্যাম্পেইন হয়ে গেল, যার নাম ছিল no school no work. এই ক্যাম্পেইনে সারা পৃথিবীর সাথে bangladesh এর মানুষের শরিক হয়েছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সাধারণ জনগণ রাজপথে নেমে প্রতিবাদ জানিয়েছে ইসরায়েলের কর্মকাণ্ডের প্রতি এবং সমর্থন দিয়েছে গাজাবাসী এবং প্যালেস্টাইনের প্রতি। কিন্তু এর মাঝেও কিছু দুর্ঘটনা ঘটেছে, কিছু ঘটেছে অনাকাঙ্ক্ষিত ঘটনা। এই ঘটনাগুলো অবশ্যই ভালো না। ঘটনাগুলো হচ্ছে এই যে প্রতিবাদের মাঝে কিছু উৎসাহী জনতা bata, KFC, pizza hut এই শোরুমগুলোতে গিয়ে ভাঙচুর করেছে, ধ্বংসলীলা চালিয়েছে। সবচেয়ে ভালো হচ্ছে আপনি ইসরায়েলি পণ্য বা ইসরায়েলকে সহায়তা করে এমন ব্র্যান্ডগুলোকে বয়কট করেন, ব্যবহার করা থেকে বিরত থাকেন, কেনা থেকে বিরত থাকেন। কিন্তু bangladesh এ যেসব শোরুম রয়েছে তার সাথে কিন্তু বাংলাদেশি জনগণ জড়িত, বাংলাদেশি কর্মী জড়িত, বাংলাদেশি ব্যবসায়ীরা জড়িত। এই শোরুমগুলা ভাঙা বা আইন হাতে তুলে নেওয়া কোনোভাবেই কাম্য নয়। bangladesh এর এই এক সমস্যা বা আমাদের এই এক সমস্যা যে আমরা সহজেই খুব আইন হাতে তুলে নিতে চাই, কিন্তু এই কাজটা কিন্তু আমাদের ভালো পরিচয় বিশ্বের কাছে বা ভালো বার্তা দেয় না। এই কাজগুলো করা উচিত না। যারা শিক্ষিত মানুষ রয়েছে তারা অবশ্যই এই কাজগুলো করবে না। এবং এই ধরনের প্রতিবাদ সমাবেশে যারা সামনের সারিতে বা শিক্ষিত মানুষ থাকে তাদের উচিত এই সাধারণ জনগণ বা রাজপথে যারা ফ্লোটিং জনগণ রয়েছে তাদেরকে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা, বোঝানো যে এই কাজগুলো করা যাবে না। Because এই কাজের ভিতরে অনেক মানুষ থাকে যারা কিনা ভাঙচুর চালায় শুধুমাত্র লুটতরাজ করার জন্য। যখন তারা বুঝে যে এখন এটা ভাঙলে কোনো রকম আইনি সমস্যায় পড়বে না, তখন তারা এসব ভাঙচুর করে লুটতরাজ করে। বাট এই কাজগুলো কিন্তু আমাদের জাতি হিসেবে ছোট করে, এই কাজগুলো অবশ্যই আমাদের পরিচয়ের সাথে যায় না। আমাদের সম্মান, আমাদের যে সুনাম, আমরা যেই নতুন bangladesh এর যেই পতাকা নিয়ে আমরা হাঁটছি আগামীর দিনের জন্য, সেই পতাকার সাথে, সেই bangladesh এর সাথে এই কর্মকাণ্ডগুলো একদমই যায় না। অবশ্যই এগুলো নিয়ন্ত্রণ করতে হবে এবং কিছু ক্ষেত্রে অবশ্যই আইনের প্রয়োগ করে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তিও দিতে হবে, যাতে পরবর্তীতে মানুষ সাবধান হয়। এরকম সুযোগ সন্ধানী কিছু যারা, তারা যাতে এরকম আইন হাতে তুলে নিতে না পারে বিভিন্ন প্রতিবাদ সমাবেশে। এগুলো কিন্তু এই যে ভালো একটা উদ্যোগ, সেই উদ্যোগকেও কালিমা লিপ্ত করে, এই ভালো উদ্যোগগুলোর ক্ষেত্রেও কোশ্চেন তৈরি করে। এই কাজগুলো কাম্য নয় এবং এই কাজগুলোর মধ্যে দিয়ে কিন্তু কিছু সুবিধাভোগী এবং কিছু স্বৈরাচারের সমর্থকও কিন্তু সুযোগ নিবে, সুযোগ নিতে পারে। সো এই কাজগুলো থেকে বিরত থাকেন, ভোক্তা হিসেবে ক্রয় করা থেকে বিরত থাকেন, ব্যবহার করা থেকে বিরত থাকেন, নতুন করে পারচেস করেন না। কিন্তু সেই শোরুমগুলো ভাঙা রাইট কিন্তু আপনার আমার নেই। আইনগতভাবে সেই শোরুমগুলো ভাঙার রাইট কোনোভাবে আপনার আমার নেই। যদি ভাঙেন তাহলে কিন্তু আইনের যেই বিচার, সেই বিচারের সম্মুখীন আপনাকে হতে হবে এবং এটা সাধারণ জনগণ, সাধারণ যে কোনো মানুষ সেটা সমর্থন করে না। আপনি যদি আজকে পারচেস না করেন, যদি আপনার মতো আরো একশো জন, এক হাজার জন, এক লাখ মানুষ যদি পারচেস করা থেকে বিরত থাকে, তাহলে তারা নিজেরাই এটাকে পরিবর্তন করার সিদ্ধান্ত নিবে, তারা ব্যবসা পরিবর্তন করার সিদ্ধান্ত নিবে। কিন্তু তাদের যে ইনভেস্টমেন্ট, তাদের যে স্ট্রাকচার, তাদের যে কর্মীবৃন্দ, তাদের ইনকামে তাদের পেটে লাথি দেওয়ার অধিকার কিন্তু আপনার আমার নেই। সো এই কাজগুলো থেকে বিরত থাকবেন আশা করি।